হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে Gopon Vlogger চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এর আগের ব্লগে দেখেছো আমি দিদি বাড়ি ছিলাম, কিন্তু এখন বাড়িতে চলে এসেছি, দিদিরাও চলে এসেছে বাড়িতে। তো আজকে ভালোই আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া হবে। দিদি জামাইবাবুরা এসছে, আর আমার দিদি এখানে শুয়ে শুয়ে বিস্কিট খাচ্ছিলো, আরও ক্যামেরা দেখে একটু ঢংটা বেশি করছিল, আর আমি যেন কিছু একটা বলছিলাম। আর এদিকে আমার মা সকাল সকাল অনেক কিছু রান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে ছিল মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, আর ছিল পুঁই শাকের একটা চচ্চড়ি, আর ছিল মসুরির ডাল। আর এদিকে আমি বলছিলাম অনেক কিছু রান্না করেছে সকাল সকাল। তারপর একটু বসে গল্প করছিলাম আমি আর মা আর দিদি। আর দিদির এখনও বিস্কিট খাওয়াটা হয়নি। আর এদিকে দেখি আমার মা তাল কিনে এনেছে, তালের বড়া বানাবে। আমার তো ভীষণ ভালো লাগে তালের বড়া খেতে, যে কোনো জিনিসই তালের খুব ভালো লাগে। আর এদিকে মা তালগুলোও ধুচ্ছিল, ছুলবে এখন। আর এটা আমার একটা বৌদি হয় পাশের বাড়ির, কিন্তু খুবই ভালো, আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি, বৌদিটা খুবই ভালো। আর এদিকে কত সুন্দর একটা ফুল ফুটেছে, কলকি ফুল। আর তোমরা কি ফুল বলো জানিও। গাছটা ভীষণই ছোট, তাই এখনও বেশি ফুল ফোটে না, একটা দুটো করে প্রত্যেক দিন ফোটে। আর এদিকে কিন্তু আমার জামাইবাবু দেখো বাজার করে চলে এসেছে। চলো কি কি বাজার করেছে দেখি। আমার দিদি নিল হাতে, অনেক কিছুই আছে, দাঁড়াও দেখাচ্ছি ভালো মতন। এখানে ছিল তিন কাটা মাছ, আর এই মাছটার নাম কি আমি জানি না, কারণ আমি খাই না। আর এখানে ছিল খাসির মাংস, যেটা আমার ভীষণই প্রিয়। আর আমার দিদি পিসগুলো দেখাচ্ছিল তোমাদেরকে। আর এদিকে মার কিন্তু একটা তাল ছোলা হয়ে গেছে অনেকটাই। আর এই পাট শাকটা তখন দেখাতে ভুলে গেছিলাম। আরও টুকটাক কিছু এনেছিল, টমেটো, শসা। তারপর আমি একটু যাচ্ছিলাম দোকানে, রাস্তায় একটা বৌদি দাঁড়িয়েছিল, তাই দেখে হেসে দিলাম। তারপর দোকানে পৌঁছে গেলাম। দোকানে পৌঁছে যেটা যেটা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। তারপরে দাদা বলল যে এটাকে একটু ভিডিও করে দেই, ফ্যানটা আজকে উঠালাম। তারপর আমি বললাম ঠিক আছে। আর দাদা বলছিল যে ভীষণই ভালো একটা প্রোডাক্ট, সত্যি খুবই ভালো। আমিও একটা নিয়েছি, কিন্তু তোমাদেরকে ভিডিওতে আর দেখালাম না, তোমরা নিলে নিতে পারো, বাতাসিতেই ছোটো তার দোকান। তারপর আমার সামানগুলো নিয়ে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে, আর এনে তোমাদেরকে দেখালাম। আমি চাল নিয়েছি, চিনি আর একটা তেল। আর এদিকে মার কিন্তু তাল ঘষা স্টার্ট হয়ে গেছে, দেখো অনেকটাই হয়ে গেছে। তারপর সকালের খাওয়া দাওয়া চলছিল।
আমাদের। আর এদিকে কিন্তু আমার দিদি সব কিছু রেডি করে রান্নার জন্য বসিয়ে দিয়েছে। এটা তিন কাটা মাছটা যেটা কলা পাতায় হবে, চলো সবটাই দেখাচ্ছি তোমাদের। ফার্স্টে কিন্তু কলা পাতাটা একটু তেল লাগিয়ে নিয়েছে, তারপর মেখে রাখা সবজিগুলো সব দিয়ে দেবে এখানে। এভাবে কলা পাতা রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে জানিও, আর তোমরা কি এরকম করে রান্না করে খাও কি না সেটাও জানিও। আর যদি কেউ না খেয়ে থাকো চলে এসো আমার বাড়ি, আমি রান্না করে খাইয়ে দেবো। তারপর দেখো আমার দিদি কিন্তু এটা বসিয়ে দিল, তারপর উপর দিয়ে একটা কলা পাতা দিয়ে আবার ঢেকেও দিল। আর এই সাইডে ছিল আরেকটা ছোটো মাছ, যেটা বললাম আমি নাম জানি না। এইদিকে আমার মা চাল নিয়ে বসে পড়েছে, মিক্সিতে গুঁড়ো করবে চালগুলো। আর এদিকে কিন্তু দেখো মাংসটাও বসিয়ে দিয়েছে দিদি। দিদি খুব তাড়াতাড়ি রান্না করতে পারে আমার, আর খুব টেস্টি টেস্টি খাবার রান্না করে। কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছে, নামিয়েও নিয়েছে। আর কালারটা দেখো জাস্ট ওয়াও, কোনো কিন্তু কালার মেশানো হয়নি। আর এদিকে কিন্তু কলা পাতাটাও কিন্তু হয়ে গেছে, নামিয়েও নিয়েছে অলরেডি। আর এটা খেতেও ভীষণ ভালো হয়েছিল। তারপর এদিকে আমি আবার দু পিস মাংস নিয়ে বসে পড়লাম টেস্ট করার জন্য। আর ভীষণই ভালো লাগে আমার এই পিসগুলো খেতে, কারণ আমি খাসির মাংসের বেশি চর্বির পিসটা খেতেই ভালোবাসি। আর দারুণ হয়েছিল মাংসটা খেতে, জাস্ট ফাটিয়ে দিয়েছে আমার দিদি। আর তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম এরকম পিস খেতে দারুণ লাগে। তারপরে এদিকে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি সবাই মিলে একসাথে, আমি, দিদি আর জাইম্বু। তো এদিকে প্রথমে এই কলা পাতার ভাজাটা দিয়ে খাচ্ছিলাম, তারপরে কিন্তু মাংস নিয়ে নিয়েছি, আর সাইডে ছিল স্যালাড। সব মিলিয়ে খাওয়া দাওয়াটা আজকে দারুণ হলো। আর এদিকে কিন্তু আমার মা তাল জাল দেওয়াটা হয়ে গেছে। এরকম তাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার দিদি তালের বড়াগুলো ভাজছে, এর আগে আমার মা ভাজছিল, তারপর দিদি কটা ভেজে দিল। আর এখানে একটু দেখতে কালো কালো লাগছে, কিন্তু আমার ক্যামেরাটার জন্য এরকম লাগছে, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছিল, লাল লাল হয়েছিল দেখতে। আর এদিকে পেঁয়াজ লঙ্কা দিয়ে আমার মা সাদা পিঠে ভেজেছে, আমার জামাইবাবুকে দেবে বলে খেতে, এরকম করে খেতে ভীষণই ভালো লাগে। আর এদিকে নর্মাল ছিল কয়টা। তো গাইস ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর গাইস আমি কালকেই বাড়ি চলে যাব, আমার এটা বাড়ির লাস্ট ব্লগ, আবার আসবো পুজোর সময়, সব কিছু মিস করব অনেক। তো গাইস আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকে সুস্থ থেকো, আজকের মতন টাটা।